নমস্কার সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে চিকেনের একটু অন্যরকম একটা রেসিপি ট্রাই করব, চিকেন উইংস ফ্রাই। বাড়িতে ছোটোখাটো পার্টি হলে স্টার্টার হিসাবে অথবা যে কোনো দিনই চিকেন উইংস এনে তৈরি করে নিতে পারেন চটপাটাই চিকেন উইংস masala fry বা চিকেন উইংস ফ্রাই। ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। আর যদি বাচ্চারা ঝাল খেতে না চায় সেক্ষেত্রে ঝাল ছাড়াও কিন্তু বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। অন্যরকম এই চিকেনের রেসিপি চলুন দেখে নেওয়া যাক কীভাবে করি। আমি এখানে 500 গ্রাম চিকেন উইংসের পিস নিয়েছি, ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চাইলে নর্মাল চিকেনের টুকরো একটু ছোটো করে কেটেও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখানে হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো। তার সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণে, আর কাঁচা লঙ্কার পেস্ট যদি চান একসাথে আদা রসুন আর লঙ্কার পেস্টটা তৈরি করতে পারেন কিন্তু। তার সাথে দিয়ে দেবো এখানে 2 চামচ পরিমাণে টক দই। সমস্ত কিছু দিয়ে ভালো মতো চিকেনটাকে ম্যারিনেট করে অন্তত ঢাকা দিয়ে ঘন্টাখানেক রেখে দেবো। রেসিপিটা খুব সহজ, চটজলদি হয়ে যায়। যেহেতু ম্যারিনেট করে ঘন্টাখানেক রাখা থাকে আর উইংস পিস অনেকটা সফটের দিকেই হয়, তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিয়ে রেস্টে 1 ঘন্টা পরে ফিরে আসছি। 1 ঘন্টা পরে সবার প্রথমে একটা মশলা তৈরি করব। তার জন্যে গ্যাসের ফ্লেমে একটা কড়াইতে নিয়ে নেব একটা ছোট দারচিনির টুকরো, একটা বড় এলাচের টুকরো, 3 থেকে 4টে ছোটো এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ আর 8 থেকে 10টা গোলমরিচ, গোটা গোলমরিচ। এর সাথে দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে গোটা ধনে। ভালো মতো যতক্ষণ না এই যে ড্যাম্প ভাবটা থাকে গোটা মশলার, সেটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ অন্তত 30 সেকেন্ড মতো কড়াইতে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে সাইডে রেখে ঠান্ডা করে নিয়ে একটা দানা দানার মতো গুঁড়ো করে নেবো। একদম মসৃণ গুঁড়ো করার দরকার নেই। এই কড়াইতেই নিয়ে নেবো 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করে দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো একে একে কিন্তু এখানে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম এই সময় লোতে করলে চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে আর চিকেনটাকে কিন্তু ফ্রাই করতে পারবেন না। হালকা করে আমাদের চিকেনটাকে ফ্রাই করতে হবে, তার জন্য হাই ফ্লেমে রেখেই আমাদের চিকেনটাকে ফ্রাই করতে হবে। একটা সাইড রেখে দেবো অন্তত 2 থেকে 2.5 মিনিট। যখন দেখবেন হালকা করে কালার চেঞ্জ হচ্ছে, একটু লালচে লালচে রং আসছে, তখন চেঞ্জ করে অন্য সাইডটাকেও একই রকম কালার আনা অবধি কিন্তু ফ্রাই করে নেব। যখন এই সবকটা চিকেন একই রকমভাবে উল্টে পাল্টে ফ্রাই করা হয়ে যাবে তখন কিন্তু কড়াই থেকে চিকেনগুলোকে নামিয়ে রেখে দেবো। অবশ্যই করে লো ফ্লেমে করবেন না, চিকেন থেকে সঙ্গে সঙ্গে কিন্তু জল ছাড়তে শুরু করবে। মশলাটা যে চিকেনের গায়ে লেগে আছে সেটা যে হালকা একটু পোড়া পোড়া ভাব আসবে সেই জিনিসটা কিন্তু হবে না।
তো এবারে চিকেনগুলোকে কিন্তু তুলে নিচ্ছি, ভালো মতো ফ্রাই হয়ে গেছে। ওই কড়াইতেই আমি নিয়ে নিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। চেষ্টা করবেন একই কড়াইতে করার, একই তেলে করার। তো তেলটা এখানে গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিচ্ছি। আর পেঁয়াজটাকে এবারে আমাদের কিন্তু হালকা লাল করে একটু ভেজে নিতে হবে। যদি মনে হয় এক চিমটে নুনের এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি প্রথমে পেঁয়াজটাকে এরকম লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আদা রসুন আর লঙ্কার পেস্ট দিচ্ছি আরও এখানে হাফ চা চামচ পরিমাণে। প্রথমে ম্যারিনেশনের সময় দিয়েছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, আর এখানেও কিন্তু এটা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি মশলাটাকে কষিয়ে নেব। তার আগে ম্যারিনেশন যেটুকু ছিল সেটুকু এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে একটা টমেটো বাটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবারে মশলাটাকে কষাতে হবে লো ফ্লেমে রেখে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। মশলার থেকে তেল ছাড়া শুরু করলে দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো বেশ কিছুটা পরিমাণে। কালারের জন্য চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আরও কিছুটা গোলমরিচের গুঁড়ো এখানে ব্যবহার করছি। রান্নাটা একটু টক ঝাল হয়, তো এখানে কিন্তু গোলমরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। লাল লঙ্কা গুঁড়োর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দুটো আমি একসাথেই দিয়েছি। এখানে আর আমি হলুদ গুঁড়োর ব্যবহার করিনি, ইচ্ছে হলে দিতে পারেন। মশলার থেকে যখন তেল ছাড়া শুরু করবে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। চিকেন ম্যারিনেশনে যথেষ্ট নুন দিয়েছিলাম, তো গ্রেভি আন্দাজে নুন দিতে হবে। আর এই রেসিপিটা কিন্তু একটু ড্রাই হবে, খুব বেশি গ্রেভি হবে না, সেই আন্দাজেও নুনটা দিতে হবে। ভালো মতো মশলা কষানো হয়ে গেলে তেল ছাড়লে ভেজে রাখা চিকেনগুলোকেও দিয়ে দেবো মশলার সাথে। আর এবারে লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো চিকেনের সাথে মশলাটাকে নাড়াচাড়া করে নেব। সবশেষে এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণে কিন্তু টক দই দিচ্ছি। টক দইটা ভালো মতো ফেটিয়ে নেবেন আর দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবেন। সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে রেখে দেবো। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প গরম জলের ব্যবহার করতে পারেন। এখানে চিকেন থেকে যে জলটা ছেড়েছে তাতেই কিন্তু আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে বা রান্না হয়ে যাবে। এক্সট্রা জলের ব্যবহার করতে হবে না, কারণ এটা একটু ড্রাই টাইপের হয়, তো তাই এক্সট্রা জলের দরকার নেই। প্রয়োজন হলে গরম জলের ব্যবহার করবেন। ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে আরও 5 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো। অবশ্যই মাঝখানে এক একবার ঢাকনা খুলে কড়াইয়ের একটু নাড়াচাড়া করে দেবেন। চিকেন উইংস ফ্রাই আমাদের কিন্তু একদম শেষের পথে রান্না করা। গুঁড়ো মশলা যেটা করলাম, ভেজে রেখেছিলাম, রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণটার। এক চিমটে দিচ্ছি চিনি, ব্যালেন্স টেস্টের জন্য একদম এক চিমটেই দিচ্ছি। ভালো মতো মশলাটাকে মিশিয়ে নেব আর দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি। ভালো মতো মিশিয়ে জাস্ট আর 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে অন্তত 5 মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দেবেন, দেখবেন রেডি হয়ে যাবে আমাদের চিকেন উইংস ফ্রাই বা চিকেন উইংস masala fry. অবশ্যই রেসিপিটা একদিন তৈরি করে দেখবেন, খেতে দারুণ হয়, একটু অন্যরকম দারুণ চটপটা খেতে হয়। যারা এই ধরনের রেসিপি পছন্দ করেন অবশ্যই একদিন বাড়িতে তৈরি করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খারাপ লাগলেও জানাবেন কেন খারাপ লেগেছে। আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ।